উনত্রিশ বছর পরে এসে যদি নায়ক সালমান শাহ হত্যা বিচার হতে পারে, তাহলে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর হত্যা বিচার কেন হবে না? এটা আমার জাতির কাছে প্রশ্ন। উনি তো একজন সুস্থ সবল মানুষ ছিলেন, ওনার হত্যা বিচার আমরা চাই, এই জাতি দেখতে চাই। তো আপনি যেটি প্রশ্ন করেছেন, হ্যাঁ ঠিক আছে, উনত্রিশ বছর পরে এসে বিচার হচ্ছে, হোক, সমস্যা নাই, কিন্তু উনত্রিশ বছর পরে কেন? এটি কি সালমান শাহ যখন মৃত্যুবরণ করেছে তখন কি ওনার বিচারটা হওয়া উচিত ছিল না? তখন কি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী ছিল না? সালমান শাহ যখন মৃত্যুবরণ করেছেন, আমার জন্ম হয় নাই, তখন ওনার কি এই বিচারটা হওয়ার কথা ছিল না?
অবশ্যই।
তখন তো হওয়ার কথা ছিল, কিন্তু তখন হয় নাই। উনত্রিশ বছর পরে এসে মৃত্যুবরণ করছেন সালমান শাহ, তার বিচার হচ্ছে। আর সালমান শাহ কিন্তু আমাদের জনপ্রিয় একজন অভিনেতা ছিলেন। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে এখন বর্তমানে যারা নায়ক নায়িকারা আছেন তারা ওনাকে অনেক সম্মান করে, আমিও সম্মান রেখে কথাটা বলতেছি। উনি আজকে উনত্রিশ বছর হয়েছে মৃত্যুবরণ করেছেন। আজকে এসে কেন ওনার এই মৃত্যুর জন্য দায়ী কে অথবা কে মারছে, উনত্রিশ বছর পরে এসে কেন এটার বিচারটা চাইবে এবং কেন করতে হবে? এবং আপনি এইটার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব, যিনি হচ্ছে সবাইকে কোরআন শিক্ষা দিতেন। আমাদের বাংলাদেশ হচ্ছে একটা ইসলামিক কান্ট্রি, যেটা তো হচ্ছে মানুষ ইসলামিক দিক দিয়ে দিক নির্দেশনা অনুযায়ী চলে। যিনি হচ্ছেন আমাদের এই দেশটাকে কোরআনের শিক্ষা দিয়ে আলোকিত করেছেন, সেই আল্লামা সাঈদীর মৃত্যুর এক বছর হয়েছে, তার মৃত্যুর জন্য দায়ী কে, কেন মৃত্যুবরণ করেছেন? একজন সুস্থ সবল মানুষ ছিলেন, তিনি কেন মৃত্যুবরণ করেছেন তার বিচার কেউ করতে পারেন নাই। উনত্রিশ বছর পরে এসে আমাদের নায়ক সালমান শাহকে কে মেরেছেন ওনার বিচার করতে হবে বাংলাদেশে। বাংলাদেশের বিচার ব্যবস্থা কি এমনই হয়ে গেছে যেটা হচ্ছে আমাদের কোরআনের পাখি, মানে আমাদের বাংলাদেশের মানুষ যারা, আমরা তো অধিকাংশই মুসলিম মানুষ, তাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন তিনি, তার বিচার হচ্ছে না। আমাদের নায়ক সালমান শাহর বিচার এখন এখন এই মুহূর্তে করতে হচ্ছে। আমরা তো বুঝতে পারতেছি না তো কেন, এটা কেন হবে? আমাদের আগে করা উচিত, আমাদের বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি দেশ, আমাদের যদি বিচার হতে হয় আগে আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিচার হতে হবে। কেন উনি মৃত্যুবরণ করেছেন, কে ওনাকে মেরেছেন, এবং উনি তো একজন সুস্থ সবল মানুষ ছিলেন, উনি তো এভাবে মৃত্যু হয় নাই। ওনার মৃত্যুর পিছনে যে কেউ মানুষের হাত ছিল, এজন্য হচ্ছে ওনার মৃত্যু হয়েছে। তো আপনি যেটি প্রশ্ন করেছেন, হ্যাঁ ঠিক আছে, উনত্রিশ বছর পরে এসে বিচার হচ্ছে, হোক, সমস্যা নাই, কিন্তু উনত্রিশ বছর পরে কেন? এটি কি সালমান শাহ যখন মৃত্যুবরণ করেছে তখন কি ওনার বিচারটা হওয়া উচিত ছিল না? তখন কি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী ছিল না?
সালমান শাহ যখন মৃত্যুবরণ করেছেন, আমার জন্ম হয় নাই, তখন ওনার কি এই বিচারটা হওয়ার কথা ছিল না?
অবশ্যই।
তখন তো হওয়ার কথা ছিল, কিন্তু তখন হয় নাই। উনত্রিশ বছর পরে এসে মৃত্যুবরণ করছেন সালমান শাহ, তার বিচার হচ্ছে। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ছিলেন আমি জানি না, বিএনপি ছিলেন নাকি জামাত ছিলেন নাকি এই যে আওয়ামী লীগ নাকি এরশাদ ছিলেন, আসলে আমি ঠিক জানি না। তখন কেন হয় না, আমার প্রশ্ন জাতির কাছে। ডন হচ্ছে সালমান শাহর সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড। একটা জিনিস আপনারা সবাই জানেন, আপনার যদি কেউ ফ্রেন্ড থাকে, আপনার গোপনীয় তথ্য আপনি ছাড়া কেউ জানবেন না। আমি মনে করি যদি সালমান শাহকে যদি মেরে ফেলা হয়, তার সাথে জড়িত আছে ডন, এবং এবং এটাও আছে যে তার স্ত্রী, তার স্ত্রী নাকি তাকে মেরেছেন, আমার সন্দেহ হচ্ছে। এবং অনেকেই বলতেছেন যে তার স্ত্রী নাকি পরকীয়া করতেন। যে স্ত্রী পরকীয়া করে সেই স্ত্রী স্বামীকে মারতে পারে না এমন কোনো কথা নেই। এবং আমি ইদানিং একটা ইন্টারভিউ দেখেছিলাম সালমান শাহর স্ত্রীর, ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনি নাকি আপনার স্বামীকে মেরেছেন, এই প্রশ্নের জবাবে উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন। তার তার মানে কি? তার মানে ওনার স্ত্রীও এই সালমান শাহর মৃত্যুর সাথে জড়িত আছে। এবং ডন যে হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, এই যে ডন সাহেব, উনি যে কোনো ইন্টারভিউতে যায় কি বলে, আমার বন্ধু ছিলেন, আমার ক্লোজ ফ্রেন্ড ছিলেন, তার মৃত্যুর জন্য দায়ীকে আমি তার বিচার চাই। আমি মনে করি এই সালমান শাহর মৃত্যুর জন্য দায়ী এই ডনও আছে এবং তার স্ত্রীও রয়েছেন। আপনি আপনি একটা জিনিস মাথায় রাখেন, আপনি যেটা বললেন না, ডন হচ্ছে কোরআন শপথ করছে। মানুষ একটা জিনিস বাঁচার জন্য সব কিছু করতে পারে, সে নিজেই ভুলে যায় সে কে, সে কি মুসলিম নাকি হিন্দু নাকি খ্রিস্টান। যদি ডন যদি কোরআন শপথ করে থাকে, আমি মনে করি যে সে নিজে বাঁচার জন্য হচ্ছে কোরআন শপথটা করেছেন। এই যে এ দেখেন, এই একটা পয়েন্ট, এই যে সালমান শাহর স্ত্রী, একজন স্ত্রী যদি জামিনটা আগে চায়, তার মানে কি তার পিছনে ওনার হাত রয়েছে। এই জন্য চাচ্ছে যে মামলাটাকে ডিসমিস করে দিতে, মামলাটা একটা নিষ্পত্তি, মানে মামলাটা একটা নিষ্পত্তি হয়ে যাক, এই জন্যই চাচ্ছে যে উনি আগুন জামিনটা নিয়ে আসতে। তার মানে এই মামলার সাথে, এই সালমান শাহর মৃত্যুর সাথে উনিও দায়ী।